স্পর্শকাতর সংবাদ নানান ধরনের অস্বস্তিকর সংবাদ আমাদের কানে আসছে নিশ্চয়ই আপনারাও এরকম অনেক ধরনের সংবাদ পাচ্ছেন তার সত্যতা নিয়ে নানান ধরনের প্রশ্ন রয়েছে উদ্বেগ রয়েছে উৎকণ্ঠা রয়েছে সেনা বাহিনীতে কি ঘটছে এই মুহূর্তে সেনা অভ্যন্তরে কি কু পাল্টা কু সংঘটিত হচ্ছে বিশেষ করে ভারতের বিভিন্ন গণমাধ্যম গত কয়েকদিন ধরে এরকম বিভিন্ন স্পর্শগত সংবাদ প্রকাশ এবং প্রচার করছে গত কয়েক ঘন্টা আগে ভারতের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়া টুডে টাইমস অফ ইন্ডিয়া খুবই স্পর্শগত একটি সংবাদ দিয়েছে এরকম সংবাদ আরও আগে থেকেই পাওয়া যাচ্ছে আমরা জানি না এর সত্যতা তা কতখানি টাইমস অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়া টুডে যেটি বলছে যে শীর্ষ এক সামরিক কর্মকর্তাকে নজরবন্দি করে রাখা হয়েছে আবার অন্য অন্য মাধ্যম থেকে আমরা যে খবর পাচ্ছি যে তাকে আটক করা হয়েছে অ্যারেস্ট করা হয়েছে ভারতের মোটামুটি যেই ট্রাডিশনাল মিডিয়া তারা যেগুলো বলছে যেটি বলছে যে জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে কুয়ের একটি পরিকল্পনা করা হচ্ছিল ওই শীর্ষ কর্মকর্তার মাধ্যমে এবং তিনি পাকিস্তানের অনুসারী এর মধ্যে গত দুই মাসে তিনি বেশ কয়েকটি বৈঠক অন্যান্য সামরিক কর্মকর্তাদের সঙ্গে তিনি করেছেন পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন এবং বাংলাদেশের মধ্যেও একটি বিশেষ রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন যখন এই খবরটি প্রকাশ হয়ে যায় ফাঁস হয়ে যায় সেনাপ্রধানের কানে বিশ্বস্ত সূত্রের মাধ্যমে এই সংবাদটি পৌঁছায় তখন নাকি তাকে নজরবন্দি করা হয়েছে আমি সঙ্গত কারণেই তার নামটি প্রকাশ করতে চাচ্ছি না আপনারা ইচ্ছা করলে টাইমস অফ ইন্ডিয়া বা ইন্ডিয়া টুডে এ ধরনের সংবাদ মাধ্যমে ঢুকে আপনারা দেখতে পারেন এবং এই সংবাদ দিনে সেনাপ্রধান যে বক্তব্যগুলো দিয়েছিলেন সেটারও কিছুটা উদ্ধৃত এখানে করা হয়েছে তিনি সেখানে যে কথাগুলো বলেছিলেন যে দেশে যে নৈরাজ্যের সৃষ্টি হয়েছে তা আমরাই তৈরি করেছি এবং রাজনৈতিক দলগুলো এরকম কাদা ছুড়াছুরি হানা হিতে লেপ্ত থাকলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে তার ওই বক্তব্যকে সরকারের একটি অংশ নিঃসন্দেহে অনেক গুরুত্বের সঙ্গে নিয়েছে এবং তাকে শত্রু পক্ষ মনে করছে সেনাপ্রধান অন্য কারো পারসপেক্টিভ সার্ভ করছেন কিনা এমন প্রশ্ন তাদের মধ্যে দেখা দিয়েছে এবং সরকারের একাধিক উপদেষ্টা মাহফুজ আলম স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ তারা সরাসরি সেনাবাহিনী সেনাবাহিনীকে ইঙ্গিত করে নানান ধরনের মন্তব্য করছেন যেগুলো কোনো অবস্থাতে সমীচীন নয় বারবার আমি একটি কথা বলছি মন্ত্রিত্বের চেয়ারে থেকে এ ধরনের প্রকাশ্য মন্তব্য করা কোনোভাবেই ঠিক নয় আমরা সাধারণ মানুষ সেনাবাহিনী সম্পর্কে মন্তব্য করতে গেলেও অনেক ধরনের সেন্সরশিপের মধ্য দিয়ে অনেক সচেতন থেকে আমরা মন্তব্য করি খুবই স্বাভাবিক সেনাবাহিনী একটি সুশৃঙ্খল বাহিনী তাদের সম্বন্ধে আমরা জানাত খবর জানাতো কথা যেখানে সেখানে বলবো এটা তো কোনোভাবেই সমর্থনযোগ্য নয় এবং সেনাপ্রধান যখন গত কয়েকদিন আগে তিন দিনের সফরে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে তিন দিনের সফরে গেলেন ভারতের বিভিন্ন নন ট্র্যাডিশনাল মিডিয়া বিভিন্ন ইউটিউব চ্যানেলে নানান ধরনের খবর বেরোচ্ছিল তার সংবাদগুলো উত্তেজনাকর যেমন কোনো কোনো সংবাদে বলা হচ্ছিল যে সেনা প্রধান যখন দেশে ফিরবেন তিন দিনের সফর শেষে তাকে শাহজাহা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হবে কিন্তু আটক করা হয়নি আমরা কিছু সে দেখিনি তিনি নাকি গ্রেপ্তার বা তাকে আটক করা হতে পারে এই ধরনের সংবাদ তিনি পাওয়াতে তিনি তেজগাঁও বিমানবন্দরে নেমেছেন এই ধরনের কোনো খবরের সত্যতা আমরা পাইনি যদি বাস্তবতা জিনারেল ওয়াকুজ্জামানের জীবন ঝুঁকির মধ্যে এটুকু অন্তত আমি মনে করি তখন বাহিনীর জনগণের স্বার্থে অনেক ধরনের ঝুঁকি নিয়ে অনেক কাজ করে যাচ্ছে যেগুলো অনেকে পছন্দ করছে না ভারতে বিভিন্ন গণমাধ্যমে যেই শিরামগুলো আরো প্রকাশ পাচ্ছে যে যেগুলো এসেছে জাতিসংঘ ঢুকছে তিন দিনে বাংলাদেশের বায়ু ও নৌসেনা প্রধানের প্রাণ বাঁচাতে ছুট ভারত সেনার বাংলাদেশে ঢোকার অধিকার ইন্দিরা মুজিব চুক্তি ফাঁস ওর মধ্যে নাকি কি ছিল যে কোনো সময় ভারতীয় সেনা সেনারা বাংলাদেশে ঢুকতে পাবে এই ধরনের ছড়ানো হচ্ছে বলা হচ্ছে সঙ্গে ওই শীর্ষ কর্মকর্তা যাকে নজরদারি করা হয়েছে বলে দাবি করেছে ভারতের ইন্ডিয়া টুডে এবং টাইমস অব ইন্ডিয়া সেই সেনা কর্মকর্তা নাকি আইএসআই এর সঙ্গে গোপন আঘাত করেছে সেনাপ্রধান নিঃশব্দে গভীর রাতে বাংলাদেশে অভ্যুত্থান ঘটালেন অভ্যুত্থান কোথায় ঘটিয়েছেন সেনাবাহিনী কি ক্ষমতা নিয়েছে বাহাত্তর ঘন্টা আগেই ফাঁস কত তারিখ জাতিসংঘ ঢুকিয়ে সেনা প্রধানকে হত্যা করবে এই যে খবরগুলো প্রকাশ পাচ্ছে এগুলো ভারতের দিক থেকে থেকে হয়তো ঠিক আছে তাদের জায়গা ধরনের খবরের অনেক কিছু গুজো বাতারে ছড়াচ্ছে এতে এতে ভারত লাভবান হতে পারে সেনাবাহিনীর মধ্যে বিভক্তি সৃষ্টি করে তারা যে কোনো স্বার্থ হাসিল করতে পারে কিন্তু মানুষও এগুলো বিশ্বাস করছে ভারতের গণমাধ্যম কি লিখলো না লিখলো তার বড় কথা হচ্ছে আমরা অনেকে এগুলো বিশ্বাস করছি কেন বিশ্বাস করছি কারণটি হচ্ছে সময়টা তো খুবই অস্বস্তিকর ঘোলাটে পরিস্থিতি এবং এই খবরাগুলোর এই খবরগুলোর অধিকাংশ যে গুজব এটি আমি নিজে মনে করি আবার সবকিছু যে উড়িয়ে দেওয়ার মতন তা নিশ্চয় নয় বাংলাদেশে মৌলবাদের আসফলন আমি শুরু থেকেই গত পাঁচ আগস্ট রাজনৈতিক পথ পরিবর্তনের পর থেকে আপনারা আমার ভিডিও কনটেন্টগুলো যা দেখেন নিয়মিত দেখেন তাতে নিশ্চয় খেয়াল করার কথা আমি আমি দু হাজার চব্বিশের বিশ বা বাইশে আগস্ট থেকে স্পষ্ট করে বলছে বাংলাদেশে যে মৌলবাদের আসফলন জঙ্গিবাদী একটি শক্তির মাথা চারা দিয়ে ওঠার সম্ভাবনা তা দিনে দিনে প্রকট হচ্ছে এবং তা স্পষ্টতা আমরা দেখতে পাচ্ছি এবং এর সঙ্গে পাকিস্তানের কানেকশনের নানান ধরনের তথ্য আমাদের কানে আসছে সেই জায়গা থেকে নিশ্চয়ই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং সেনা বাহিনীর অনেক কিছু করার রয়েছে যে খবর খবরগুলো আমরা সবাই পাচ্ছি নানান মাধ্যমে নিশ্চয়ই সব কিছু তো আমরা কান দিব না কান দেওয়া ঠিক নয় কিন্তু যখন দেখি দায়িত্বশীলদের মুখ থেকেই খোদ সেনাবাহিনীকে নিয়ে বিরূপ মন্তব্য করা তাদেরকে সন্দেহের চোখে দেখে তাহলে বুঝতে হবে কাদের আঘাত পড়ছে কারা সেনাবাহিনীর মানতে পারছে না অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে গত ছয় সাত মাসে কেন সেনাবাহিনী নৈরাজ্য ঠেকাতে তারা তাদের ভূমিকাটি সহ মানে সফলভাবে পালন করতে পারেনি উঠতে পারে অস্বাভাবিক কিছু নয় কিন্তু আমি আগেও বলেছি এর মধ্যে আরো অনেক বিষয় রয়েছে এবং আমাদের প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সব সার্বিক বিষয় যে মানে ভাঙা কল রেকর্ড কি একটা কথা আছে না যে গান বাজিয়েই চলেছেন এককভাবে আগের সরকারের উপরে সব ধরনের দোষ চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা নিজে পরিত্রাণের এক ধরনের উপায় বের করার চেষ্টা এগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না বিশেষ করে এই বাংলাদেশকে নিয়ে পাকিস্তান সহ আন্তর্জাতিক বিভিন্ন গোষ্ঠীর যুক্তরাষ্ট্র থাকতে পারে যুক্তরাষ্ট্রের যে যারা স্টেট নিয়ে খেলা করে তাদের একটি ভয়ঙ্কর খেলা রয়েছে নিঃসন্দেহে বলতে পারি তবে কাকে নজরদারিতে রাখা হয়েছে কাকে আটক করা হয়েছে আমরা এগুলো বিশ্বাস করতে না চাইলেও এটুকু নিঃসন্দেহে বলা যেতে পারে অনেক কিছু ঘটছে অনেক ক্ষেত্রে Allah love is